রাজধানীতে আওয়ামী লীগের শান্তি সমাবেশ শনিবার। এদিকে চলে যাচ্ছেন পিটার হাস, আসছেন নতুন রাষ্ট্রদূত। জানাবো উপজেলা নির্বাচন, দেড় দশকের মধ্যে ভোটের হার সর্বনিম্ন। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের দ্বন্দ্বে বিজয়ী BNP র বহিষ্কৃত সাত নেতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজধানীতে আওয়ামী লীগের শান্তি সমাবেশ শনিবার। রাজধানীতে শান্তির সমাবেশ করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। আগামীকাল শনিবার বিকেল তিনটায় মোহাম্মদপুরের গজনবী রোড এলাকায় এই শান্তি সমাবেশের আয়োজন করবে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। শান্তি সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান এবং সঞ্চালনা করবেন সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি। এতে কেন্দ্রীয় নগর আওয়ামী লীগ নেতা উপস্থিত থাকবেন। এদিকে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদেরকে শনিবার মোহাম্মদপুরের গজনবী রোড এলাকায় শান্তি সমাবেশের অনুমতি দিয়েছে ডিএমপি। আর আগে উত্তর আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক আব্দুল আওয়াল শেখ এ আবেদন করেছিলেন। আঠারো কোটি শর্ত সাপেক্ষ ক্ষমতাসীন দলকে সমাবেশে অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। আঠারোটি শর্ত সাপেক্ষ ক্ষমতাসীন দলকে সমাবেশে অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। চলে যাচ্ছেন পিটার হাস, আসছেন নতুন রাষ্ট্রদূত। বাংলাদেশের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত কে হতে পারেন তা জানিয়ে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট জো বাইডেন রাষ্ট্রদূত হিসেবে তিনি ডেভিড স্লেটন মিলকে মনোনীত করেছেন। জ্যেষ্ঠ কূটনৈতিক মিলের মনোনয়ন ইতিমধ্যে দশ দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়েছে। উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়েছে। শুনানির পর মিলকে যোগ্য মনে করলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিল ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। মিল বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করছেন। দু হাজার বাইশ সালের ছাব্বিশে মার্চ থেকে এই পদে দায়িত্ব পালন করছেন তিনি। ডেভিড স্লেটন মিলের আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। এছাড়াও মিল বেইজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Economic Bureau Trade Policy and Negotiation বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। উনিশশো বিরানব্বই সালে মিনিস্টার কাউন্সিলর হিসেবে যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসে যোগ দেন তিনি। এরপর ওয়াশিংটনের ফরেন সার্ভিস ইনস্টিটিউটের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন, ঢাকায় মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ডেভিড মিল। উপজেলা নির্বাচন, দেড় দশকের মধ্যে ভোটের হার সর্বনিম্ন। উপজেলা পরিষদ নির্বাচনে দেড় দশকের মধ্যে এবারের ভোটের হার সর্বনিম্ন। BNP নির্বাচন বর্জনের মুখে দলীয় প্রতীক না দিয়ে প্রার্থিতা উন্মুক্ত রেখেছিল আওয়ামী লীগ, তবু ভোটারদের উপস্থিতির হার বেশি ছিল না। বিগত তিনটি উপজেলা নির্বাচনে ভোটের হার ধারাবাহিকভাবে কমেছে, তবে এবার ভোটের হার সবচেয়ে নিচে নেমে গেছে। প্রথম ধাপের নির্বাচনে একশো উনচল্লিশটি উপজেলার মধ্যে একাশিটিতেই চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। নির্বাচনী এলাকার মোট ভোটের বিশ শতাংশের কম ভোট পেয়ে পনেরো বছর আগে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালে তৃতীয় উপজেলা পরিষদের নির্বাচনে ভোট পড়েছিল আটষট্টি দশমিক বত্রিশ শতাংশ। এরপর দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত চতুর্থ উপজেলা পরিষদের নির্বাচনে ভোট পড়েছিল একষট্টি শতাংশের মতো। আর দু হাজার উনিশ সালের প্রথমবার দলীয় প্রতীক উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি ছিল চল্লিশ দশমিক বাইশ শতাংশ। এবার প্রথম ধাপে ভোটের হার ছত্রিশ শতাংশে নেমে এসেছে। এর পরপর চারটি উপজেলা নির্বাচনে ভোট কমেছে ধারাবাহিকভাবে। এবার ভোটের হার সর্বনিম্ন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার কম হওয়ার বিষয় নিয়ে আলোচনা চলছিল। এমন পটভূমিতে উপজেলায় ভোটের হার আরও কম পড়েছে, ফলে নির্বাচন নিয়ে ভোটারদের অনীহার বিষয়টি নতুন করে উঠে আসলো। নির্বাচন কমিশনের ইসি হিসেবে বুধবার আট মে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে ভোট পড়েছে ছত্রিশ দশমিক এক শতাংশ। এর মধ্যে ইভিএম এ ভোটের হার একত্রিশ দশমিক একত্রিশ শতাংশ আর ব্যালটে সাঁইত্রিশ দশমিক বাইশ শতাংশ। প্রসঙ্গত, ইসির হিসাবে গত সাত জানুয়ারি জাতীয় নির্বাচনে ভোট পড়ার হার ছিল একচল্লিশ দশমিক আট শতাংশ। বেশিরভাগ উপজেলায় খুব কম ভোট পেয়েও চেয়ারম্যান পদে বসতে যাচ্ছে নির্বাচিত ব্যক্তিরা। প্রথম ধাপের একশো উনচল্লিশটি উপজেলার মধ্যে একাশিটিতে বিশ শতাংশের মতো ভোট পেয়ে যারা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে দশজন মোট ভোটারের দশ শতাংশের কম ভোট পেয়েছেন। অবশ্য প্রদত্ত ভোটের হিসেবে তাদের ভোট পাওয়ার হার আরও বেশি। এর বাইরে দুটি উপজেলা চেয়ারম্যান পদে একক প্রার্থী বিনা ভোটে জয়ী হয়েছেন। নৌকা প্রতীক না দেওয়ার পেছনে উপজেলা নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করা অন্যতম লক্ষ্য ছিল আওয়ামী লীগের, কিন্তু সেই লক্ষ্য পূরণ করা যায়নি। প্রথম ধাপের তেষট্টি উপজেলায় তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি। এসব উপজেলা বিজয়ী প্রার্থীর সঙ্গে নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোটের ব্যবধান দশ হাজারের বেশি। মাত্র তেরোটি উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বেশি। এই উপজেলাগুলো ব্যবধান এক হাজার ভোটের কম। একত্রিশটি উপজেলায় ভোটের ব্যবধান হয়েছে তিন হাজারের কম। সবচেয়ে বেশি ভোটের ব্যবধান হয়েছে ঢাকা কেরানীগঞ্জ উপজেলা, সেখানে মোট ভোটার ছিলেন ছয় লাখ এগারো হাজার ছয়শো দশ জন। ভোট পড়েছে আটত্রিশ দশমিক আঠারো শতাংশ। বিজয়ী প্রার্থী আওয়ামী লীগের নেতা শাহীন আহমেদ পেয়েছেন এক লাখ ছেষট্টি হাজার আটশো ছত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলতাফ হোসেন পেয়েছেন ষাট হাজার দুইশো তিরানব্বই ভোট। ভোটের ব্যবধান হয়েছে এক লাখের বেশি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, জাতীয় সংসদ বা স্থানীয় সরকার ব্যবস্থার নির্বাচন সব ধরনের ভোটেই মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছেন। এর প্রতিফলন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলাও দেখা যাচ্ছে। ভোটের অনীহার বিষয়টি এখন আওয়ামী লীগের নেতারা অনেক স্বীকার করেন। এর কারণ কি এবং দায় কার, এই প্রশ্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্কিত রয়েছে। তবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে না এবং উপজেলা নির্বাচনে হয়নি, সেটি ভোটারদের নির্বাচনমুখী করার অন্যতম একটি কারণ। আওয়ামী লীগ ও BNP দুই দলই তা মনে করছেন। অন্যদিকে BNP দায় দিচ্ছে ক্ষমতাসীনদের উপর। দলটি নির্দলীয় সরকারের দাবিতে দীর্ঘ সময় ধরে আন্দোলন করছে।
এই দাবিতে দ্বাদশ সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচনে বর্জন করেছে। যদিও দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে দলটির কিছু নেতা অংশ নিয়েছেন। BNP নেতারা বলছেন, ভোটার উপস্থিতি কম হওয়ায় পেছনে নির্বাচন নিয়ে মানুষের অনাস্থা বিষয়টি কাজ করছে। আওয়ামী লীগ নেতারা BNP র অভিযোগ মানতে রাজি নন। তারা বলেছেন, এবার মোট চার ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। পরের ধাপগুলো ভোটার উপস্থিতি বাড়ানোর চেষ্টা তারা করবেন। যদিও ভোটের এই হার নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার আট মে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া ভোট শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অবাধ হয়েছে। এই বিষয়টিতে তারা গুরুত্ব দিতে চাইছেন। তবে নির্বাচন ব্যবস্থা ও নির্বাচন কমিশনের প্রতি মানুষের অনাস্থাকেই মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, মানুষ শঙ্কায় থাকেন ভোট দিতে যেতে পারবেন কিনা, গেলেও পছন্দ অনুযায়ী ভোট দিতে পারবেন কিনা, ভোট দিলেও সেটা গণনা হবে কিনা। এই অনাস্থার কারণে মানুষ এখন ভোট বিমুখ। সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার গণমাধ্যমকে বলেন, নির্বাচনের প্রতি মানুষের অনাস্থা প্রতিফলন এই ভোটের ফলাফল, আর এই অনাস্থার কারণে মানুষ এখন ভোট বিমুখ। আওয়ামী লীগের দ্বন্দ্বে বিজয়ী BNP র বহিষ্কৃত সাত নেতা। ক্ষমতাসীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোন্দলকে পুঁজি করে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন BNP র বহিষ্কৃত সাত নেতা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সারা দেশে প্রথম ধাপের নির্বাচনে অংশ নেওয়ার বিজয়ী সাতজন সহ আশি নেতাকে বহিষ্কার করে দলটি। এই পরিস্থিতিতে জাতীয় রাজনীতিতে কোণঠাসা হলেও স্থানীয় রাজনৈতিক কূটকৌশলের বিজয় ছিনিয়ে নিলেন BNP র এসব নেতা। অবশ্য দলীয় প্রার্থীকে পরাজিত করে BNP নেতারা বিজয়ী করতে স্থায়ী স্থানীয় বর্তমান ও সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য প্রভাবশালী নেতা নেপথ্য ভূমিকা রেখেছেন বলে অভিযোগ করেছেন দলটির পরাজিত প্রার্থীরা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন সংসদ সদস্য ও নেতারা। BNP র বহিষ্কৃত নেতাদের বিজয় নিয়ে দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সমকালকে বলেন, জনগণ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে, কাজে এই নির্বাচনে কে জিতলো আর কে জিতলো না তা মুখ্য নয়। দেশের মানুষ আবার আওয়ামী লীগকে বর্জন করেছে। এখান থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগের উচিত দ্রুত দলীয় সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন অংশ না নেওয়ার সিদ্ধান্ত রয়েছে BNP র। দলের এই সিদ্ধান্ত উপেক্ষা করে দেশের বিভিন্ন স্থানে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার প্রথম ধাপে চেয়ারম্যান পদে পঁয়ত্রিশ জন, ভাইস চেয়ারম্যান পদে পঁচিশ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিশ জনকে দল থেকে বহিষ্কার করা হয়। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো এই নির্বাচনে নির্বাচনেও বর্জন সিদ্ধান্ত নেয় দলের হাইকমান্ড। সেই সিদ্ধান্তের আলোকে এই নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে না উল্লেখ করে জোর প্রচার চালিয়েছে BNP. দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষের প্রতি ভোটদানে বিরত থাকার আহ্বান জানিয়েছে। লিফলেট বিতরণ সহ কর্মী সভা এবং বিভিন্ন কর্মসূচি পালন করে দলটি। দফায় দফায় বৈঠক করে দলের নেতাকর্মীকে এই বিষয়ে করণীয় ঠিক করে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হলেও তার প্রভাব অনেক স্থানেই পড়েনি বলে জানা গেছে। বিশেষ করে যেসব স্থানে BNP নেতারা বিজয়ী হয়েছেন সেখানকার বেশিরভাগ নেতাকর্মী নির্বাচনী প্রক্রিয়ায় সম্পৃক্ত ছিলেন। এমনকি স্থানীয় পর্যায়েও অনেক নেতা নির্বাচনে অদৃশ্যভাবে কাজ করেছেন দল থেকে বহিষ্কৃত প্রার্থীর পক্ষে। BNP র বিজয়ী প্রার্থীর এলাকায় নেতাকর্মী জানান, এদিকে আওয়ামী লীগের একাধিক প্রার্থী অভ্যন্তরীণ কোন্দল, অন্যদিকে BNP র প্রার্থীর পক্ষে নেতাকর্মীদের অবস্থানের কারণে সহজে জয়লাভ সম্ভব হয়েছে। আবার অনেক স্থানে আওয়ামী লীগের একটি পক্ষের সঙ্গে গোপন আতাত করেও BNP র বহিষ্কৃত নেতারা জয়লাভ করেছেন বলে তাদের দাবি। জানা গেছে, বান্দরবান সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসেবে বেসরকারি ফলাফলে নির্বাচিত হয়েছে BNP নেতা আব্দুল কুদ্দুস। তিনি এবার সহ পাঁচবার নির্বাচন হলেন। বিশাল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতা ও বর্তমান উপজেলা chairman A K M Jahangir. Awami League নেতার বিশাল পরাজয় আর BNP নেতার পঞ্চমবারের মতো চেয়ারম্যান হওয়ার পেছনে কার কলকাঠি ছিল সেটি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। জয় পরাজয়ের সবকিছু মূলে আওয়ামী লীগের সংসদ সদস্য বীর বাহাদুর উসই সিংয়ের জাদুর কাঠি ছিল বলে কানাঘুষা চলছে। পরাজয়ের পেছনে আওয়ামী লীগের প্রার্থী জাহাঙ্গীরও সরাসরি আঙুল তুলেছেন সংসদের দিকে। এই উপজেলা চেয়ারম্যান পদে দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। এর মধ্যে জেলা আওয়ামী লীগের সহসভাপতি এ কে এম জাহাঙ্গীর ও BNP জেলা কমিটির সাবেক সহসভাপতি আব্দুল কুদ্দুস। দু হাজার উনিশ সালে জাহাঙ্গীর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। তার আগে টানা চারবার উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন আব্দুল কুদ্দুস। বুধবার অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে পঁয়তাল্লিশটি ভোট কেন্দ্রে বেসরকারি ফলাফল চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল কুদ্দুস। তিনি পেয়েছেন উনিশ হাজার একশো চুয়াল্লিশ ভোট। অন্যদিকে আনসার অন্যদিকে আনারস প্রতীক নিয়ে এ কে এম জাহাঙ্গীর ভোট পেয়েছেন তিন হাজার তিনশো ছত্রিশটি ভোট। জানা গেছে, গত দ্বাদশ সংসদ নির্বাচনে বর্তমান সংসদ বীর বাহাদুর পক্ষে কাজ করেন BNP নেতা আব্দুল কুদ্দুস। সংসদের পক্ষে নির্বাচনী বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা ও অর্থ ব্যয় করে এই BNP নেতা প্রকাশ্য বীর বাহাদুরের পক্ষে নৌকা প্রতীকে ভোট চেয়েছেন, যার কারণে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতার পছন্দের প্রার্থী ছিলেন তিনি। চাঁপাইনবাবগঞ্জ আওয়ামী লীগের কোন্দলের কারণেই তিনটি উপজেলার মধ্যে দুইটিতে বিজয় ছিনিয়ে নিয়েছেন BNP র বহিষ্কৃত প্রার্থীরা। বিশেষ করে আওয়ামী লীগের ঘাঁটি খ্যাত গোমস্তাপুর উপজেলায় দলটির প্রার্থীর পরাজয় বিস্ময় হয়েছে অনেকেই। অবশ্য এই পরাজয়ের নেপথ্য প্রধান কারণ হিসেবে সাবেক দলীয় সংসদ নির্বাচন প্রার্থীকে সমর্থন দিয়েছেন বলে দাবি করেন আওয়ামী লীগ সমর্থিত পরাজিত প্রার্থী হুমায়ুন রেজা। আর ভোলাহাটে স্থানীয় সংসদের সমর্থন থাকার পরেও আওয়ামী লীগের কোন্দলের বহিঃপ্রকাশ দাবি স্থানীয় নেতাকর্মীর। ভোলাহাট উপজেলায় পাঁচ প্রার্থী তিনজনই আওয়ামী লীগের সমর্থিত ছিলেন। এর মধ্যে সংসদ সদস্যের আশীর্বাদ পুষ্ট আব্দুল খালেক কাপপিরিচ নিয়ে দশ হাজার সাতশো ছেষট্টি ভোট, শরীফুল ইসলাম মোটরসাইকেল নিয়ে চার হাজার আটশো উনপঞ্চাশ ভোট, আব্দুল গফফার ঘোড়া নিয়ে এক হাজার ছয়শো একত্রিশ ভোট পান। অন্যদিকে ভোলারহাট উপজেলা BNP র একাংশের আহ্বায়ক বাবর আলী আনারস নিয়ে পাঁচ হাজার পাঁচশো চব্বিশ এবং উপজেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম চিংড়ি মাছ নিয়ে তেরো হাজার চুরাশি ভোট পান, এই বিজয়ী হন। ভোলারহাট BNP র ঘাঁটি হওয়ার পরও আওয়ামী লীগের একক প্রার্থী হলে জয় সুনিশ্চিত ছিল বলে মনে করছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। অন্যদিকে গোমস্তাপুর উপজেলা পরাজয়ের প্রধান কারণ সাবেক সংসদের বিরোধিতা। পরাজিত প্রার্থী ও বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান হুমায়ুন রেজা জানান, জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হালিমা বেগম ও আওয়ামী লীগ কর্মী মাহফুজা খাতুনকে নির্বাচনে দাঁড় করিয়েছেন সাবেক সংসদ ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা বিশ্বাস। পাশাপাশি তিনি তার একান্ত অনুগত কর্মীদের সদ্য বিজয়ী প্রার্থী বহিষ্কৃত BNP নেতা আশরাফ হোসেন আলিপের পক্ষে কাজ করার নির্দেশ দেন। পাশাপাশি তিনি তার একান্ত অনুগত কর্মীদের সদ্য বিজয়ী প্রার্থী বহিষ্কৃত BNP নেতা আশরাফ হোসেন আলিমের পক্ষে কাজ করার নির্দেশ দেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।